চাকরিহারা শিক্ষকদের আন্দোলনকে সমর্থন, নিজেদের ভাতা বৃদ্ধির আবেদন পার্শ্ব শিক্ষকদের। আজ চণ্ডীতলায় এক সভায় মিলিত হন পার্শ্ব শিক্ষকরা। তাদের দাবি যে ভাতা বৃদ্ধির কথা বলা হয়েছিল তা যাতে দ্রুত করা হয়। মুখ্যমন্ত্রীর কাছে তারা আবেদন করছেন, কারণ রাজ্যে প্রায় আশি হাজার পার্শ্ব শিক্ষকের ওপর স্কুলে পঠন পাঠন চালু রাখার দায় দায়িত্ব এসে পড়েছে। চাকরিহারা শিক্ষকরা স্কুলে যেতে চাইছেন না, তাদের বিনা শর্তে ফিরিয়ে না নেওয়া পর্যন্ত। এই সময় পার্শ্ব শিক্ষকের আরও বেশি করে দায়িত্ব নিতে হবে। চাকরিহারা শিক্ষকদের আন্দোলনকে সমর্থন জানান পার্শ্ব শিক্ষকরা। সর্বশিক্ষা মিশন বাঁচাও যৌথ কমিটির পক্ষ থেকে মশাটে সভা হয়। নিখিলবঙ্গ সে পার্শ্ব শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মনোরঞ্জন মণ্ডল বলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচিয়ে রেখেছে পার্শ্ব শিক্ষকেরা। তাদের জন্য একটু আন্তরিক হওয়ার জন্য আবেদন করছি। যে ফাইল মুখ্যমন্ত্রীর কাছে গেছে সেটার কার্যকরী সুপারিশ করে বেতন বৃদ্ধির ব্যবস্থা করুন। পুলিশ ওইভাবে ওদের উপর লাঠি না চালালেই ভালো হতো। কোনো শিক্ষক যাতে স্কুল থেকে ফিরে না যায় এদিকটাও লক্ষ্য রাখা উচিত। যোগ্য অযোগ্যের বিচার বন্ধ হোক, আমরা এটা কখনোই চাইনি। যোগ্য ও অযোগ্যের তালিকা সরকারের কাছে আছে, তারা দিয়ে দিলেই আর এই সমস্যা হয় না। চাকরি হলে চাকরি চলে যাওয়াটা দুর্ভাগ্যজনক। আমরা চাই যে যার যোগ্যতা অনুযায়ী তাদের কর্মস্থলে ফিরুক।
বলছি, আপনাদের আজ যে দাবি দাওয়া ছিল সেই দাবি দাওয়া নিয়ে কি বলবেন আজকে?
আমাদের তো একটাই দাবি, এক তিন দু হাজার চব্বিশ সাল অনুসারে সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে। এটাই আমাদের মূল দাবি। এখনও আমরা এই দাবিতে নিয়েই লড়াই করছি। আমাদের এই দাবি বেতন বৃদ্ধি নিয়ে মাননীয় আধিকারিক সুব্রত চক্রবর্তীর সাথে দীর্ঘদিন ধরে আমাদের আলোচনা চলছে। আগামী মঙ্গলবার সেখানে আবার যাওয়ার কথা। উনি পঁচিশ তারিখে একটা ফাইল লগ ইন করেছেন, সে যাতে সমগ্র শিক্ষা মিশনের কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়। আমাদের যতদূর খবর সেই ফাইলটা উনি চেষ্টা করছেন যত দ্রুত কার্যকরী করার। এবার এটাও ঠিক, কার্যকরী যদি উনি তাড়াতাড়ি না করেন তাহলে সমগ্র শিক্ষা মিশনের এই আশি হাজার পরিবারকে নিয়ে রাস্তায় নামা ছাড়া আমাদের কোনো দ্বিতীয়বার কোনো অপশান থাকবে না।
আপনার কি অপেক্ষায় আশা করছেন?
আমরা এখনও অবধি যা চলছেন ওনার কথাবার্তা, ওনার উপরে আমরা এখনও একটু ভরসা রাখছি। আশা করি উনি আমাদের এই ভরসার মর্যাদা রাখবেন।
পরবর্তীকালে কি করবেন?
যদি উনি বেতন বৃদ্ধি না করেন, এইটা অপেক্ষাটা তো অনন্তকাল ধরে চলে না, তাহলে আমরা নিজেরা আলোচনা করে, আমাদের তো অনেকগুলো উইংস আছে, যেমন পার্শ্ব শিক্ষক, এমএসকেএসএসকে, স্পেশাল এডুকেটার, শিক্ষাবন্ধু, অফিস কর্মচারী মানে ম্যানেজমেন্ট স্টাফ, সবাইকে নিয়েই একটা দিনকান নির্ধারণ করে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে হবে। কারণ দেখুন, রাস্তার আন্দোলন ছাড়া বেতন মানে দাবি আদায়ের তো অন্য কোনো রাস্তা নেই, সুতরাং সেই রাস্তায় আমাদেরকে যেতে হবে। তবে আমি আশাবাদী যে সরকার হয়তো সেই জায়গায় যাবেন না। মুখ্যমন্ত্রীর কাছে আমি আবার আবেদন করলাম যৌথ মঞ্চের পক্ষ থেকে, সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে, যে ফাইল এখানে বিকাশ ভবন থেকে পাঠানো হচ্ছে সেইটা তাড়াতাড়ি দ্রুত কার্যকরী করুক। সংসারটা আমাদের চলছে না। আমি আবার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি যে সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের অন্তত মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে আপনি সংসারটা চালানোর ব্যবস্থা করুন।
আপনার নাম?
মনোরঞ্জন মণ্ডল, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক এবং সমগ্র শিক্ষা মিশন বাঁচাও আন্দোলনের একজন যৌথ নেতৃত্ব।
যারা আন্দোলন করছে, যে সমস্ত শিক্ষকরা, তাদের পাশে কি আপনারা রয়েছেন, কি বলবেন?
অবশ্যই আমরা আছি, কারণ যারা ওখানে শিক্ষকরা আন্দোলন করছে বিকাশ ভবনের সামনে, তারা আমাদের সহকর্মী। আমরা একই স্কুলে তাদের সাথে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আমরা একই সাথে কাজ করি। হয়তো ওরা ছ সাত বছর আট বছর এসছেন, কিন্তু অনেক সিনিয়রও আছেন। আমরা পনেরো বছর কুড়ি বছর পার্শ্ব শিক্ষক হিসাবে আমাদের রাজ্যে আমরা কাজ করছি, ফলে তাদের পাশে আমরা আছি। এবং যারা যোগ্য শিক্ষক, অবশ্যই রাজ্য সরকারের দায়িত্ব তাদের শিক্ষাক্ষেত্রে তাদের অবশ্যই সম্মানের সাথে তাদের ফেরত যাতে আসতে পারে সেই ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে।
এটা তো কোর্টের অর্ডারে হয়েছে।
কিন্তু কোর্টের অর্ডার হলে কী হবে, রাজ্য সরকারের জন্য তো হয়েছে। কোর্ট তো যুক্তি, লজিক এবং পেপারের ওপর কথা বলবে। ফলে ষোলো সাল থেকে যেভাবে দুর্নীতিতে নিয়োগ হয়েছে, এই যে অযোগ্য যে তালিকা, যাদের তালিকাটা বেরিয়েছে, এখন রাজ্য সরকার বলছে যে কোর্টের অর্ডারে চাকরি গেছে, তাহলে এই যে অযোগ্যগুলোকে নিয়োগ কে করলো? এই প্রশ্নের উত্তর তো শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদকে দিতে হবে যে এতগুলো অযোগ্য কী করে চাকরিটা পেল। সেই সেই উত্তর তো শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীকে দিতে হবে। কারা টাকা নিয়ে তাদের নিয়োগ করলো, এর উত্তর দিতে হবে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী।
আপনার নাম?
মলয় পাল, পার্শ্ব শিক্ষক।
পার্শ্ব যারা আন্দোলন করছে তাদের পাশে রয়েছেন?
অবশ্যই আছে।
চাকরিহারা শিক্ষকরা তো চাকরি ফেরত পাবে কি মনে করছে?
চাকরি ফেরত পাবে কি না, কোর্ট তো বলেছে একত্রিশ তারিখের মধ্যে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে ফের নতুন করে পরীক্ষা দিয়ে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, সম্পন্ন করতে হবে। আবার একত্রিশে বা এই মে মাসের মধ্যে নতুন করে বিজ্ঞপ্তি জারি করতে হবে। কিন্তু আর তো সময়ও হয়ে আসছে। যাই হোক, শিক্ষক তারা চাকরি করতো, তাদের পাশে আগেও ছিলাম, তারা আমাদের সহকর্মী, এখনও আছি। কিন্তু
এটা কি চাপ সৃষ্টি হয়ে যাচ্ছে প্যারা টিচারদের উপর, এতগুলো শিক্ষক একসঙ্গে চলে গেছে?
অবশ্যই অবশ্যই আমরা দীর্ঘ কুড়ি বৎসর স্কুলে, স্থানীয় স্কুলে কাজ করছি, চাপ আগেও ছিল, এখনও আছে। এবং এই ছাব্বিশ হাজার শিক্ষক চলে যাওয়ার পরে আরও বেশি চাপ সৃষ্টি হলো। আমাদের করতে আপত্তি নেই, কিন্তু আমরাও তো দীর্ঘ কুড়ি পঁচিশ বছর চাকরি করছি পার্শ্ব শিক্ষক হিসেবে, তাহলে আমরাও তো বেতন পা, আমাদের তো মানে সংসার বলে আছে, আমরাও আর পাচ্ছি না, আমাদের সংসারটা চলছে না। তাই আমরা সরকারের কাছে মানে এক প্রকার অনুরোধই করবো, আমাদেরকে ভাতা বৃদ্ধিটা করুন।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।